দিলে পরে কি দক্ষতা তাতে বাড়ে, গুরু জানায় সাধনার সোপান, আর এ কথা অতি সত্য শ্রী গুরু শিখায় দেহ তত্ত্ব। তাহলে মূল মাহাত্ম্য কি? সত্য আর ব্রহ্মচর্য, তাই শুনে যান। সত্য রূপাং পরম ব্রহ্ম, সত্য হি পরমন্তপ, সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। যদি মানুষ সত্য ভ্রষ্ট হয় তার দ্বারা সাধন ভজন হয় না দুনিয়ায়। এই জন্যে বাবা হরিচাঁদ ঠাকুরের যে দ্বাদশ বাণী যদি আমরা তা টেনে আনি, প্রথম বাণী সদা সত্য কথা কহিবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে। দেখেছেন ব্যাপারটা কি? তাই লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। এই যে মূল যে ধর্ম কথা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, চলে যাবে এই সমস্ত জীবের আবিলতা। যদি এই ধর্মীয় দর্শন বিশ্ব মানব করে পালন, অন্তর দিয়ে দেখেন ভেবে, মানুষ সত্যি সত্যি মানুষ হবে, আর এই বিশ্বখানা হয়ে যাবে স্বর্গের মতন, তাই না? কিন্তু মানুষ কি করে? মানুষ ধর্মের নামে মানুষ মারে। মানুষ কি করে? মানুষকে প্রলোভন দিয়ে অপকর্ম করায় চরাচরে, যে তুমি মানুষ মারলে পরে তুমি আবার অমুক জায়গায় যাইয়া আরো অনেক কিছু পাওয়া পরে। এরকম আমি আর অত কব না, ওইদিকে আমি যাব না। কি বলবো আপনাদের ঠাই, এই যে মানুষ মানুষকে যে হিংসা করে, প্রকৃত ধর্ম হিংসা শিক্ষা দেয় না কেউ রে। প্রকৃত ধর্মের দ্বারাই মানুষ প্রেমিক হয়, মানুষ উদার হয়। এইবার একখানা গান গেয়ে নিই আগে সবাই, আর একখানা গেয়ে গান আরো কিছু দেব সমাধান। ও আরো যে প্রশ্নপত্র করেছে আমায়। হরিবল হরিবল হরিবল। ঠিক আছে। ওরে সাগর, সাগর পারে মাঝি তুমি হরি ভাই, হরে মাঝি চলে কোন সাগর
মাঝি তুমি
লাল সে বাগান কেনে দিলা রিভাই কিসিস, রিভাই কিসিস। ওরে তোমার ময়ূর পঙ্খী নৌকাতে হাতে ধরা হাইলের কাটারে, সে কোন নদী কিশোর দেশে। আমার কবি গানের যে গুরু ঘর, দীক্ষা শিক্ষার একটা গুরু ঘর আছে, কবি গানেরও একটা গুরু ঘর আছে। সেই গুরু ঘরে আমি অসীম সরকার, কবি রসরাজ তারকচন্দ্র সরকারের পঞ্চম পুরুষ আমি, 5 নম্বর। কবি রসরাজ তারকচন্দ্র সরকার, তার শিষ্য কবি মনোহর সরকার, এই দুই হল। তার শিষ্য পাগল কবি বিজয় সরকার, 3 হল। তার শিষ্য আমার গুরুদেব প্রয়াত শ্রদ্ধেয় রসিকলাল সরকার, তারপরে আমি 5 নম্বর। এখন যে গানটা আমি গাইছি, এই গান আপনারা আমার ভিডিওতেও শুনেছেন, ধর্ম অধর্ম ভিডিওর মধ্যে শুনেছেন তো? বহু কবিদের মুখে বহুদিন থেকে এই গান চলছে। এটা হচ্ছে পিওর ভাটিয়ালি গান। এই গান তো আর দেশে বসে লেখা নয়। পাগল বিজয় যখন ছিলেন ওপার বাংলায়, আমার এইটাই না মনিটরে একটু টোনটা বেশি হয়ে গেছে। এই যে ভাটিয়ালি গান, আপনারা এতদ অঞ্চলের মানুষ যারা, বেশিরভাগ ওপার বাংলা থেকে আসা মানুষ তারা, তাদের পূর্বপুরুষ ওপার বাংলায় ছিলেন। ঠিক বলছি নাকি বেঠিক বলছি? ঠিক তো? আচ্ছা, এই দেখ, ওই যে কেন এসেছিলেন? আপনাদের তো সব ছিল, গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, কুটুম পাখির ডাক ছিল, পাল তোলা নৌকা ছিল। চাল তো কিনে খেতে হতো না, ইচ্ছা মতো জাল নিয়ে নদীতে গেলে মাছ ধরে খেতে পারতেন পরাণ ভরে। সেই যে নূতন জল আসে, যে টাটকানি মাছ, পুঁটি মাছ ঝাঁকে ঝাঁকে আসে, আরে মনে পড়ে কি? মনে পড়ে সেই পালতোলা নৌকাগুলোর কথা মনে পড়ে? বাসারি নৌকার কথা মনে পড়ে? আড়ঙে মনে আছে মা? আছে, সব মনে আছে। গাছের আম পেড়ে পেড়ে আঁটি হওয়ার আগের থেকে কুচি কুচি করে কেটে কেটে আম জামাই জামাই খাত। সেই তেঁতুল গাছের তেঁতুল, আরে বেলে তেঁতুলগুলো যখন পড়ে যেত, সেই তেঁতুল কত সুন্দর লাগে। অমা বসো, এগুলো সব মনে আছে তো? কেন এসেছিলেন মা বাবা? শুধু ভুলে গেছেন সেইটাই না? 14 পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করেছিলেন কেন? সব মনে আছে, কিন্তু সেইটুকু ভুলে গেছে, ওটাও যেন স্মরণে থাকে। পাগল বিজয় সরকার, তার সেই ভাটিয়ালি গান আজ আমরা গাই। হালিমা সাহেব মালেক সাদিয়ারে, ও রে ও রে, মাঝি তোমার কি ফুল মাঞ্জা দোলে, খোলা হাওয়ায় দোলা দিল রে তোমার মাথার বাবরি চুলে। আমার গেল ওই আমি দেখি তোমায় চাহিয়া, গাহি শোভাটিয়াল গীতি রে, তুমি কারে ভালো বেশে রে। ভরা নদী, ভরা নদীর গুণের জোয়ার, ও মাঝি রে, ও রে, ভরা নদীর গুণের জোয়ার ছাড়ে না তো কেউ, তেমনি আমার বুকের মাঝে রে ওই ওঠে দুকুল ভাঙা ঢেউ। আমার বুকের ব্যথা বোঝে না কে, বলিয়া বুঝাবো ব্যথা রে, তরি তীরে ফিরাও এসে রে।
মাঝি চলে।
ওরে সকলে সকলে পিপাসা মিটাই রে, মাঝি তোমার ওই না নদীর জলে কি পিপাসা বুকে রে, সেই নদী সাগর দিকে চলে।
তার কুলে আঘাত দিয়া বলে, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হরি আমার খুলে দাও কুলের বন্ধ, বন্ধুর তালাশে যাব রে। ওই আমি কুল হারায়া আবেশে রে।
আরে মাঝি চলে।
পাগল বিজয় কয়ে, বিজয়ে কয়ে দরদি মাঝি রে, ওরে ও রে, তুমি বিশ্বের মরম জানা প্রিয়, ইশারায় ডেকে নাও সবাই রে, ঔরাইয়ে রঙিন করিও। আমায় তোমার নৌকায় তুলে নিয়ে হরি ওরে আমার কেহ নাই, তুমি দিনের শেষে নদীর কূলে বসে আছি দিনের শেষে।
মাঝি চলে।
মাঝি তুমি
আরে মাঝি চলে।
ধর্ম নিয়ে হানাহানি করে যারা যারা।
মনে রাখবেন, প্রকৃত ধার্মিক হতে পারে নাই তারা। ধর্মীয় সাহিত্যের মধ্যে অনেক অপসাহিত্য ঢুকায়, যার যারা মানুষে মানুষে দ্বন্দ্ব বেঁধে যায়। আরে ধর্মীয় সংস্কৃতি কাকে বলে শোনো দিয়ে মন, ধর্মের নামে করি আমরা যে ক্রিয়াকরণ, এটাও একটা ধর্মীয় সাহিত্য সংস্কৃতি বলি আপনাদের ধারে। ধর্মের নামে মানুষ যে সব ক্রিয়াকর্ম করে, ধর্মমূলক কবি গান, ধর্মমূলক কীর্তন গান, ধর্মমূলক রামায়ণ গান, ধর্মমূলক যাত্রা গানও হতে পারে। এই যে সংস্কৃতি, আমরা পূজা পার্বণ যাহা করি, ধর্মীয় সংস্কৃতি। একটা কথা বলি আমি সকলার প্রতি, এই সংস্কৃতির মধ্যে অপসংস্কৃতি যখন ঢুকায়, তার দ্বারা বিশ্ব মানবের অকল্যাণগুলো হয়। যেমন কালী পূজা আমাদের সংস্কৃতি, কিন্তু কালী পূজায় পাঠা বলি দেওয়াটা সংস্কৃতি না, অপসংস্কৃতি। দেহের মধ্যে ছয়টা পাঠা, তাকে বলি দিতে হয়। মায়া আছে মূলাধারে যারে কুণ্ডলিনী কয়। এই তত্ত্ব ভুলে গিয়ে কি ঘটনা হলো, বাজারের পাঠা বলি দিয়ে মাংস খাওয়ায় আরম্ভ করে দিল। তারপরে মাংসের সঙ্গে ভাব তরঙ্গে আনে ফিরিয়ে রাম, মদার মাংস দিয়ে দফা সারে ওই বামুন বেটার কাম। তাহলে যারা এর মধ্যে এগুলো ঢুকিয়েছে এরা ভালো নয়, চোখের জলে প্রেমের ফুলে পূজা দিতে হয়। এই যে সংস্কৃতির মধ্যে অপসংস্কৃতি ঢুকেছে, কিন্তু ধর্মীয় দর্শনকে কেউ পাল্টাতে পারে না। যদি ধার্মিক হতে চাও তাহলে সত্যবাদী জিতেন্দ্রীয় আগে তুমি হও। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে খোঁজে, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সে। হরিবল।
তাই সত্য কথা ব্রহ্মচর্য, ন তপ তপৈত্যাহু ব্রহ্মচর্য তপোত্তম ঊর্ধ্বরেতা ভবেজ্যস্তু সদেব নত মানস। এইটা যদি পালন করতে পারে, এটা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ যেই হোক না ভাই, সে আর মানুষ থাকে না, আমরা অতি মানব পাই। সেই মানুষের জন্য ছোটে সাধারণ মানুষ যারা, তার একটু পরশ পেতে হয় যে আত্মহারা। তারা গোপনে থাকে, দেখা দিতে চায় না কাউকে। এই ধার্মিকদের মধ্যে কোনোদিন কোনো পার্থক্য নাই, নাই, নাই। আর মূলত ধর্ম একটাই, যার নাম সনাতন। পরবর্তীতে যা হয়েছে সৃজন, এগুলো কি মতার পথ। এক ব্রহ্ম সনাতন, সনাতনই ব্রহ্ম, তার ভিন্ন নাম দিল, তাকে জানবার জন্য ভিন্ন ভিন্ন পথ তৈরি হলো। একটা পাওয়ার ছাড়া আলাদা কিচ্ছু নাই। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ তারই গড কয়, একই শক্তি বিরাজিত, অন্য কিছু নয়, আলাদা কিচ্ছু নয়। বুঝতে পারছেন কি বলছি? এই জন্য এক জানলে সব জানা হয়ে যায়। A plus B whole স্কোয়ারের সূত্র যে দেশে যাবেন আলাদা করতে পারে। ভক্তি বিনা পাবা না তারে। শোনো দিয়ে তাকে পেতে গেলে প্রেম ভক্তি প্রয়োজন। তাই প্রেম শূন্য জীর্ণ দেহে কি বা প্রয়োজন? তোমরা প্রেমিক হও করিয়া শ্রী গুরু ভজন। বলে নিতাই গৌরের কোন পথে যাব আমরা? বলো দেখি। তাই আমি গৌরের কথায় নিতাইয়ের পথ ধরিয়া বেড়াই। আমি যোগানন্দ গোস্বামী বটে, করেছি আমি বিয়া, সংসারেতে থাকি আমি স্ত্রী পুত্র নিয়া। আমার নিত্যানন্দ যে সংসার ধর্ম দেখাইয়ে যায়, আমি সেই পথে চলি, কহিলাম তোমায়। আমার গৌর হরি তিনিও দিয়েছেন নিত্যানন্দের মূল্য, কেউ আর হয় নাই আমার নিতাইয়েরই তুল্য। তাই দয়াল নিতাই আমার দুটো বিয়ে করে আটটা সন্তান জন্ম দিয়েছে দেখো তাহার ঘরে, তবুও সে পূর্ণ কুম্ভ কেমন করে হলো? এই তত্ত্বটা তোমারও বাবা জেনে নেওয়া ভালো। এই তত্ত্ব জানতে হলে লও গুরু শরণ, দেখবে অকারণে হবে না তোমার আর মরণ। পরিষ্কার করে বলে গেলাম সভ্য সভা ঠাই, তাই বৈষ্ণবেরা দেখা হলে বলে জয় নিতাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। নিত্যানন্দের মূল্য আমার গৌর দিয়ে গেল। সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম কলিযুগে বটে, সংসারে বসে যার সেই ভাব ঘটে। সংসারে বসিয়া যা হয় প্রেম উদয়, সেই সে পরম ভক্ত জানিও নিশ্চয়। কামিনী কাঞ্চন বল কি সে গুণহীন, উভে যদি ধর্ম পথে পালো চিরদিন। সংসারে বসে ডুবে প্রেম রসে, দেখো তোমরা তারে, সংসারে বসে পাবে সেই সারা সারে। সর্পময় একই হরি বিরাজিত নয়, একমাত্র প্রেম জাগিয়ে তারে পাওয়া যায়। শুধু কি সন্ন্যাসী হলে তারে পাওয়া যাবে? তাহলে সংসারী মানুষ কি বাদ পড়ে রবে? তাই নিত্যানন্দ পথ দেখালো, শোনেন জ্ঞানী বল, পরে হরিচাঁদ এসে সব ভাঙিয়া কহিল, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সত্য কথা কবে। পরসতী পরপতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কোজে, না থাকুক ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। তাই নিতাইয়ের পথ ধরে চলবে জনগণ, প্রেমানন্দে হরি হরি বল সর্বজন। সংসারে থাকিয়া তোমরা করিও ভজন, বলে গেলাম পরিষ্কার সবারই স্বজন। আর তারে বেশি কথা বলবো না, বলবো না, প্রথমবারে ছেড়ে দেবো কাব্য আলোচনা। দেখি এর পরে এসে কোন কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়ে লয়। তার কথা শুনে শুনে মনে আসে ভাব, উদয় এসে গুণে গুণে গভীর প্রথমবারে কেন আমি বলতে যাব বেশি বেশি বললে হয় তো বাসে হবে অখুশি, এই জন্য মনে মনে করি বিবেচনা, আর তারে প্রথমবারে বলবো না বলবো না। এইবার তুমি এসে আলোচনা করে আনন্দ দিয়ে যাবো ভক্তদের ঘরে। তোমার মুখের মধুর কথা করি শ্রবণ, ভক্তদের হবে এবার আনন্দ বর্ধন। এই আশা তোমার উপর ছেড়ে দিলাম ভাই, এইবার তুমি এসো সভ্য সভা খাই, যাক চলে বেশি বলে কিবা প্রয়োজন, আমার মতো ভাব আমি করি সমাপন। দেখি এসে কোন ভাবে সে কোন কোন কথা কয়, কোন ভাবে ভান্ডার সে উঠাই লয়, তার কথা শুনে শুনে মনে হচ্ছে ভাবো আবার গুনে গুনে আমি এসে জবাব দিয়ে যাবো। দাঁড়ান, একটা গল্প মনে পড়েছে, না থাক।